সুরা আতল নব্লাহমানুর রাহিম হে নবী তোমরা যখন স্ত্রীদেরকে তালাক দিতে চাও তখন তাদেরকে তালাক দিয়ে ইদ্যতের প্রতি লক্ষ্য রেখে এবং ইদ্যত গণনা করো তোমরা তোমাদের পালনকর্তা আল্লাহকে ভয় করো তোমাদেরকে তাদের গৃহে থেকে বহিষ্কার করো না এবং তারাও যেন বের না হয় যদি না তারা কোনো সুস্পষ্ট নির্লজ্জ কাজে লিপ্ত হয় এগুলো আল্লাহর নির্ধারিত সীমা যে ব্যক্তি আল্লাহর সীমা লঙ্ঘন করে সে নিজেই নিজেরাই অনুষ্ঠ করে সে জানে না হয়তো আল্লাহ এই তালাকের পর কোনো নতুন উপায় করে দেবেন অতপর তারা যখন তাদের ইদ্যৎকালে পৌঁছে তখন তাদেরকে যথোপযুক্ত পন্থায় রেখে দেবে অথবা যথোপযুক্ত পন্থায় ছেড়ে দেবে এবং তোমাদের মধ্য থেকে দুজন নির্ভরযোগ্য লোককে সাক্ষী রাখবে তোমরা আল্লাহর উদ্দেশ্যে সাক্ষী দিবে এত দ্বারা যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাকে উপদেশ দেয়া হচ্ছে আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্যে নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতির জায়গা থেকে রিজিক দেবেন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট আল্লাহ তার পূর্ণ কাজ পূর্ণ করবেন আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন তোমাদের স্ত্রীদের মধ্যে যাদের ঋতুর হওয়ার আশা নেই তাদের ব্যাপারে সন্দেহ হলে তাদের ইদ্যুৎ হবে তিন মাস আর যারা এখনও ঋতুর বয়স সে পৌঁছেনি তাদেরও অনুরূপ বিদ্যুৎকাল হবে গর্ভবতী নারীদের বিদ্যুৎকাল সন্তান প্রসব পর্যন্ত যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার কাজ সহজ করে দেন এটা আল্লাহর নির্দেশ যা তিনি তোমাদের প্রতি নাজিল করেছেন যে যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার পাপ মোষণ করেন এবং তাকে মহাপুরস্কার দেন তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যেরূপ গৃহে বাস করো তাদেরকেও বসবাসের জন্য সেরূপ গৃহ তাদেরকে কষ্ট দিয়ে সংকটা করো না যদি তারা গর্ভবতী হয় তবে সন্তান প্রসব পর্যন্ত তাদের ব্যয়ভার বহন করবে যদি তারা তোমাদের সন্তানদেরকে স্তন দান করে তবে তাদেরকে প্রাপ্য পারিশ্রমিক দেবে এবং এই সম্পর্কে পরস্পর সংযতভাবে পরামর্শ করবে তোমরা যদি পরস্পর জ্যা কর তবে অন্য নারী স্তন দান করাবে বৃত্তশালী ব্যক্তি তার বৃত্ত অনুযায়ী ব্যয় করবে যে ব্যক্তি সীমিত পরিমাণে প্রাপ্ত সে আল্লাহ যা দিয়েছে তা থেকে ব্যয় করবে আল্লাহ যাকে যা দিয়েছে তদপেক্ষা বেশি ব্যয় করার আদেশ কাউকে করে না আল্লাহ কষ্টের পর সুখ দেবেন অনেক জনবোধ তাদের পালনকর্তা ও তার রাসেলগণের আদেশ অমান্য করেছিল অতঃপর আমি তাদেরকে কঠোর হিসাবে দৃঢ় করেছিলাম এবং তাদেরকে ভীষণ শাস্তি দিয়েছিলাম অতপর তাদের কর্মের শাস্তি আসাদন করল এবং তাদের কর্মের পরিমাণ ক্ষতি ছিল আল্লাহ তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত রেখেছেন অতএব হে বুদ্ধিমানগণ তোমরা তোমরা ইমান আল্লাহকে ভয় করো আল্লাহ তোমাদের প্রতি উপদেশ নাজুক করেছে একজন রসুল যিনি তোমাদের কাছে আল্লাহর সুস্পষ্ট আয়াসসমূহ পাঠ করেন যাতে বিশ্বাসী ও সৎকর্ম পরেন্দ্র অন্ধকার থেকে আলোতে আনন করেন যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো সব সম্পাদন করে তিনি তাকে দাখিল করবেন জান্নাতে যার তলদেশে নদী প্রবাহিত তথায় তারা চিরকাল থাকবে আল্লাহ তাকে উত্তম রিজিৎ দেবেন আল্লাহর সপ্তাহার সৃষ্টি করেছে এবং পৃথিবীও সেই পরিমাণে এইসবের মধ্যে তার আদেশ অবতীর্ণ হয় যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সর্বশক্তিমান এবং সব কিছু তার গোচরীব